মূল কাজে চলে আসে, তারপরে তাদের বাসর হয়ে যায়।
কম্পাউন্ডারটা এখনো আসছে না কেন?
সব কিছু এলোমেলো ভাবে রয়েছে। এগুলো তো গুছাবে কম্পাউন্ডার এখন, মানে আমার আগে সে আসবে, এখনো পর্যন্ত আসতে আসতে না, দেরি করতেছে। বুঝলাম না আসলে কম্পাউন্ডারে না দেখলে না আমার একটু ভালো লাগে না। ওকে আমি বুঝাতেই পারি না ওরে যে আমার কত ভালো লাগে। আজকে আসুক, সরু সারা সবই শিখাই দেবো, তাইলে বুঝবো।
ম্যাডাম আইসা পড়ছেন?
আরে আসো, হ্যাঁ বসো বসো। আচ্ছা তুমি এত দেরি করো কেন?
হুম,
তুমি জানো না যে এগুলো গোছাতে হয়, সবকিছু তাড়াতাড়ি আসতে হয়।
আমি দেরি করিনি, আপনি একটু আগে এসে পড়েন ইদানিং।
কয়টা বাজে?
দেন আপনি আগে এসে পড়ছেন।
আসলে কেমন জানি সবসময় না মনটা এখানে পড়ে থাকে। আর এখানে কেন পড়ে থাকে জানো? তোমাকে আমার ভালো লাগে, এই জন্য তো কতক্ষণ তোমার সাথে আমার দেখা হবে, এই জন্য তাড়াতাড়ি করে ছুটে আসি।
আপনি আপনি ম্যাডাম আর আমি হয়েছি আপনার কম্পাউন্ডার। আচ্ছা ম্যাডাম,
হুম,
কম্পাউন্ডার হয়ে কি সবসময় থাকবো? কাজ শিখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, কাজ তো শেখাবো। কাজ শিখতে হলে তো তোমার আমার সাথে সাথে থাকতে হবে, আমার লগে লগে থাকতে হবে, আমার আরও কাছাকাছি থাকতে হবে। আমি কখন কোথায় কোন রুমে কি করছি না করছি, কোন কাজটা করতেছি সবসময় তো বলে দিলে তো আর হয় না। পাশাপাশি থেকে থেকে আর কাছে কাছে এসে এসে সব শিখে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, কাছে আমি কাছে থাকি, কিন্তু শিখান না। যখন মনে করেন এই যে অপারেশন করেন, তারপরে কোন রোগের কোন ওষুধ আপনি এগুলো এমনি দিয়ে দেন তো বোঝা যায় নাকি?
আচ্ছা আচ্ছা, শেখাবো শেখাবো।
বলতে হয় না যে এই রোগের এই ওষুধ।
তার আগে তোমাকে আর একটা জিনিস শেখাচ্ছি। অপারেশন শেখাবো, তারপরে হাসপাতালে ছোটোখাটো আরও অন্য অন্য চিকিৎসা আছে সেগুলো শেখাবো। তার আগে না না তোমাকে একটা জিনিস শেখাচ্ছি।
ম্যাডাম আপনার কি গরম লাগে?
এই যে মনে করো, এই যে তুমি কি সত্যি করে বলো, আমি তো জানি তুমি বিয়ে করো নাই, ঠিক না? আচ্ছা আগে তোমার জীবনটাকে সাজানোর শিক্ষাটা শিখে নাও, কেননা নিজের জীবনটা তো আগে সুন্দর করে সাজাতে হবে। এই যে তুমি বিয়ে করো নাই, আজ হোক কাল হোক তোমার তো বিয়ে করতে হবে।
হ্যাঁ, বিয়ে তো করবো।
বিয়ে করে কি করে সেটা কি তুমি জানো?
কি করি, আমি কি বিয়ে করছি নাকি? আর
এটাই তুমি জানো না, বিয়ের পর মানুষ বাসর করে।
বাসর করে আমি শুনছি বাসর করে।
হ্যাঁ, তবে বাসরটা কিভাবে করে সেটা এই দেখো, মেয়ে মানুষ যখন ঘোমটা দিয়ে বসে থাকে তার ঘোমটাটা খুলে আস্তে আস্তে বুকের কাপড়টা না এইভাবে সরে দেয়। তারপরে একে একে ব্লাউজের বোতামটা না এইভাবে খুলে ফেলে। আর তারপর মেয়েটার এইভাবে আস্তে আস্তে হাতটা চেপে ধরে আর মেয়েটার শরীরটা এইভাবে এইভাবে টিপতে থাকে। আর তারপরে তার বুকের উপরে যে জাম্বুরা থাকে সেটাও এইভাবে টিপতে থাকে। পুরো সভ্য শরীর মেয়েটাকে গরম করে তারপরে দুজন দুজনে এইভাবে ঠিক জড়িয়ে ধরে আদর করতে থাকে। তারপরে এভাবে আদর করার পরে একে অপরের প্রতি পাগল হয়ে যায়। তারপরে বলে, আমার সব কাপড় চোপড় খুলে তুমি আমাকে এইভাবে আদর করতে থাকো। তারপরে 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 কি করে জানো, আমি তোমাকে শেখাচ্ছি। এই যে তারপরে এখানে এই যে এরকম একটা বেড থাকে, মানে খাট, আর এই খাটের উপরে এই খাটের উপরে মেয়েটাকে ঠিক এইভাবে শোয়ায়, এইভাবে এইভাবে শুয়ে, আরো কাছে আসো দেখাচ্ছি, আহা আসো না, এইভাবে শুয়ে তার কাপড়টা এইভাবে সরিয়ে দেয়। তারপরে নিচের এইভাবে কাপড়টা উঠিয়ে ফেলে আর তার স্বামী এইভাবে আস্তে আস্তে পা থেকে নিয়ে আদর করতে করতে তার উপরে চলে আসে, আর উপরে আস্তে আস্তে মূল কাজে চলে আসে। তারপরে তাদের বাসর হয়ে যায়। এখন তো অপারেশন শিখতে পারলে তো।
ম্যাডাম কি শিখাইলেন?
আরে এটা হলো জীবনের অপারেশন। তোমার জীবনটা তুমি কিভাবে শেখাবা, কেমনে সাজাবা, এটাই তো আগে শিখতে হয়। বিয়ের পর যেন বউর সাথে অশান্তি না লাগে।
আমি কি সংসার বউ লাগে অশান্তি এইসব শিখতে আসি? আমি ডাক্তার শিখতে আসি, আমি সংসারে কি আপনি কি?
আরে আমার তো স্বামী কাছে নাই, দূরে থাকে, তাই এই জন্য ডাক্তারের তো শিখতে হলে তো ডাক্তারের খুশি করাতে হবে না। আজকে তোমাকে বাসর ঘরটা কিভাবে করে সেটা শিখালাম, কালকে তোমাকে অপারেশন করা শিখাবো।
আচ্ছা, অপারেশন করা শিখাইলে।
তারপরে আস্তে আস্তে ওই যে ধ্বজভঙ্গ রোগীরা আসে না, তাদেরটা কিভাবে সুন্দর দাঁড়ান করা যায় সেটাও শিখাবো।
হ্যাঁ।
যেমন তোমারটাই আমি মাঝে মধ্যে ধরে ধরে শিখাই না, এটা তো শিক্ষা, এভাবেই তো শিখায়। তোমার মাথাটা গোবর ভরা। আচ্ছা আর একটা কথা, তুমি যে বারবার বলতেছো অপারেশন করা শিখান, অপারেশন করা শিখান, আচ্ছা ঠিক আছে মানলাম ডাক্তার হলে অপারেশন শিখতে হয়, কিন্তু আমি কোন ধরনের ডাক্তার? আমি হলাম এই হার্বাল ওষুধের ডাক্তার। এই হার্বালের ওষুধের কোনো অপারেশন লাগে না, যত কঠিন যদি কোনো পাথর থাকে এই ওষুধটা খেয়ে পাথরটা গলিয়ে ফেলে। সব কিছু ওষুধের মাধ্যমে করা হয়, কাটা ছিঁড়ি কোনো দরকার নেই। তাহলে আমি তোমাকে কিসের অপারেশন করাবো, কারে কোন ওষুধটা দিচ্ছি, তুমি আমার একেবারে ঠিক এইভাবে কাছে থেকে থেকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে সব কিছু শিখবা।
ও,
এইভাবেই তো শিখে।
আমি তো ভাবছি আপনি অপারেশন করান, কিন্তু আপনি যে শুধু কেবল হারবাল ওষুধ দিয়ে
হারবার ওষুধ খাওয়াই, মাঝে মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে ওখানে ওটার উপরে শুয়ে। আবার ছেলেদেরটা যেমন ধ্বজাভঙ্গ থাকে, মেয়েদেরটাও কিন্তু ধ্বজাভঙ্গ থাকে, সেটারও কিন্তু ট্রিটমেন্ট দিই, মাঝে মধ্যে শোয়ায় দিতে হয়, বসায় দিতে হয়, যে এরকম ট্রিটমেন্ট তোমাকে মাত্র দিলাম।
ওই শোয়াইয়ে, আচ্ছা ঠিক আছে, শোয়াইয়া বসাইয়া ওই শোয়াইয়া বসাইয়া যে ট্রিটমেন্টটা দেন ওইটা আমার দিয়ে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তো কালকে থেকে মন দিয়ে সকাল সকাল চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ
যাও বাথরুমে যাই একটু ফ্রেশ হও।
ম্যাডাম, আজকে যে মজাটা আপনি আমারে দিছেন ওই মজা মজা কিন্তু আমি আর কোনোদিন কোথাও পাই নাই।
আমি তো এরকম মজা তোমারে প্রতিদিন দিতে চাইছি, যখনই তোমার কাছে আসার চেষ্টা করছি, যখনই তোমাকে একটু জড়ায় ধরছি, তুমি সবসময় অপারেশনের কথা শেখার কথা বলে আমাকে দূরে ঠেলে রাখতো। আজকে তোমাকে বাসর ঘরের কথা বলিয়ে সত্যি তোমাকে মজা দিলাম, যেন তুমি বুঝতে পারো এটা কি জিনিস, কি মজা।
এমন
এখন তো বুঝছো, এখন প্রতিদিন তোমাকে আমি এইভাবে আদর করব।
হ্যাঁ, প্রতিদিন আমারে এই মজাই দিবেন ম্যাডাম। আমি অপারেশন ওষুধ শিখি না শিখি, কিন্তু আপনার কাছ থেকে এই যে যেটা শিখতেছি ওইটা শুধু আপনার কাছ থেকে শিখবো, আপনার সাথেই থাকবো।
আচ্ছা আচ্ছা, আগে ওসো, আরেকবার দরকার হলে এই জিনিসটা শিখাবো। আগে ওয়াশরুমে চলো।
চলে।